গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। চলো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
এই দেখো, এই ধুতরো ফুলের গাছটায় কি সুন্দর আজকে ধুতরো ফুল হয়েছে। এই গাছটাকে আমি কিনে এনেছিলাম আর কি সুন্দর ফুল ফুটেছে। তো তারপর সমস্ত কিছু কাজ সেরে রান্না বান্না করে চলে এসেছিলাম কলেজ স্ট্রিটে ছেলের জন্য বই কিনতে। এবছর ছেলের স্কুল থেকে শুধু খাতা দিয়েছিল, এবছর আর বই দেয়নি। তো এনসিইআরটির সমস্ত বই এখানে পাওয়া যাবে বলে তো এই দোকানটা এর আগেও এসেছিলাম, আবারও ওই দোকান থেকে নিলাম। তো এত ভিড় হয়েছিল যে কি বলবো, আমরা 12:30 নাগাদ এসছি আর গেলাম বাড়ি বিকেল 5:30 বেজে গেছে। তো এই এখন বাজে দেখো 3:30, 3:30-র সময় বসেছি খেতে। এবার অর্ডার করেছি, সঙ্গে সঙ্গে তো আসেনি। এই হচ্ছে আমার বন্ধুর মেয়ে আর এরা দুজন হচ্ছে আমার বন্ধু। তো এদের সঙ্গেই আমি গিয়েছিলাম কলেজ স্ট্রিটে বই কিনতে। তো তারপর আমাদের খাবার আসে, আমরা অর্ডার করেছিলাম কফি আর কবিরাজি। আমি কফি খাইনি, আমার বন্ধুর মেয়ে খেয়েছিল কফি আর কবিরাজি, আর আমরা শুধুই খেয়েছিলাম কবিরাজি। তো তারপর বাড়িতে এসে আমি মলাট দিতে বসে গিয়েছিলাম, কেন কি আমার হাতে একদম সময় নেই, আমি যাব বাপের বাড়ি একটু ঘুরতে। তো সেই জন্য আমি মলাটটা দিয়ে একদম কাজ গুছিয়ে রেখে আমি যাচ্ছিলাম। তো এই ছিল আজকের আমার ভিডিও। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার দিও।